পাতলু, আমাদের খুব প্র্যাকটিস করতে হবে যাতে এই জুটি নাম্বার ওয়ানের ফার্স্ট প্রাইজটা 1 লাখ টাকা আমরাই পাই।
আরে এই 1 লাখ টাকা পাওয়ার আগে আমার দেহের সব নাট বল্টুও ঢিলে হয়ে যাবে।
যখন ফার্স্ট প্রাইজের 1 লাখ টাকা পাবে তখন সব ব্যথা দূর হয়ে যাবে। ও তোমরা যতই প্র্যাকটিস করো না ভাই, আমার ভাংড়া নাচের সামনে সব ফালতু। ফার্স্ট প্রাইজ তো আমরাই পাবো। ফার্স্ট প্রাইজের 1 লাখ টাকা আমরাই পাবো।
ফার্স্ট প্রাইজ তো আমরাই পাবো। ওই তোমরা সবাই ঝগড়া করো না, ফার্স্ট প্রাইজ তো আমি পাবো। এখন এটা বলো, তোমাদের মধ্যে কে আমার পার্টনার হতে চায়? দাদা, আপনার পার্টনারের কি দরকার, আপনি তো একাই 10-এর সমান।
বক্সার ভাই, আপনি তো বক্সার, আর বক্সাররা বক্সিং করতে পারে কিন্তু ডান্স করতে পারে না।
আচ্ছা আচ্ছা, যদি আমি ডান্স না করতে পারি তাহলে তোমরা কেউ ডান্স করতে পারবে না। এই নাও, এই নাও, আর এই নাও, আর এই নাও। ওই
জুটি নাম্বার 1 কম্পিটিশনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মনে রাখবেন, এটা মিক্সড ডান্স কম্পিটিশন। এখানে আপনারা সব ধরনের ডান্স দেখতে পাবেন। প্রথমে সব জুটি স্টেজে আসবেন। মটু পাতলু, ঝটকা ঘসিটারাম, চাওয়ালা আর সবজিওয়ালা, বাবলগাম আর চিংগাম, জন আর তার সঙ্গী সাথীরা এবং বক্সার। সঙ্গে আর কেউ নেই? <laughs> বক্সারজি, আপনি একা কেন?
আমার পার্টনার চাই না, আমি একাই দুজনের সমান, বুঝলে?
সরি, পার্টনার ছাড়া আপনি ডান্স করতে পারবেন না, আপনাকে ডিসকোয়ালিফাই করা হচ্ছে।
কি বললে?
এই ডান্স থেকেই সেমিফাইনালিস্ট বেছে নেওয়া হবে, আর তাদের মধ্যে থেকে দুজন ফাইনালে যাবে।
বাহ বাহ, খুব সুন্দর ফাইট ছিল। আমি বলতে চাইছি ডান্স ছিল। সেমিফাইনালে যে চারটে জুটি এসেছেন তাদের নাম হলো, প্রথম জুটি ডক্টর ঝটকা ঘসিটারাম, দ্বিতীয় জুটি জন আর সাথীরা, তৃতীয় হলো ইন্সপেক্টর চিংগাম আর বাবলগামের জুটি, আর চতুর্থ জুটি হলো
হে উপরওয়ালা, যেন আমাদেরই নাম হয়। 5টা সিগারা দিয়ে পুজো দেব।
মোটু পাতলুর জুটি। Let's start the music. Semifinal শুরু হচ্ছে।
ও উপরওয়ালা, এই চিংগাম স্যার তো বেশ ভালো ডান্স করছে। যদি এমনি ভালো ডান্স করতে থাকে তাহলে আমরা তো হেরে যাব। হ্যাঁ, বাবালগাম স্যার ডান্স করতে জানে না, যদি ও ডান্স খারাপ করে তাহলে আমরা জিততে পারি।
Stop! Stop in the name of law! আমাকে ডান্স করতে দাও।
সেমিফাইনালের দ্বিতীয় মোকাবেলা হলো মটু পাতলু আর ডক্টর ঝটকার জুটির মধ্যে। Start music.
মোটু, তাড়াতাড়ি কিছু করো, এসব জনের চাল।
খালি পেটে আমার মাথা কিছু কাজ করে না, তুমি কিছু ভাবো।
আইডিয়া,
বন্ধুগণ, সেমিফাইনাল শেষ হয়েছে আর ফাইনালে দুটো জুটি এসেছে। এক নম্বর হলো জন উইথ সঙ্গী সাথী, আর দু নম্বর জুটি হলো মোটু আর পাতলু।
হ্যালো ব্যাটম্যান,
আমি জন the ডন, কথা শোনো।
এবার আমাদের ফার্স্ট প্রাইজ জিততে কেউ রুখতে পারবে না।
তোমাদের আটকানোর লোক এসে গেছে। আমার নাম হলো ব্যাটম্যান। ভালোবেসে লোকে আমাকে ব্যাডি বলেও ডাকে। তোমরা পালানোর চেষ্টা করো না। চারদিকে তো শুধু জঙ্গলই আর জঙ্গল।
পাতলু, তুমি তো জানো যে খালি পেটে আমার মাথা কিছু কাজ করে না। তাড়াতাড়ি কিছু ভাবো, নয়তো John the Don first prize জিতে নিয়ে যাবে।
আইডিয়া, শোনো, তাড়াতাড়ি ওই গাধার পিঠে চড়ে আমরা দৌড়াতে শুরু করি।
এই, কোথায় যাচ্ছ?
বর্ষা, এখন লাঞ্চের টাইম নয়, তাড়াতাড়ি আমাদের ডান্স হলে পৌঁছে দাও, তাড়াতাড়ি। হ্যাঁ, হস হস হস, হুর হুর হুস।
এত তাড়াতাড়িও যাবার ছিল না আমাদের।
ভাই ও বোনেরা, এখন ফাইনাল শুরু হচ্ছে। প্রথমে ডান্স করবে জন উইথ সঙ্গী সাথী।
এই নে, এই নে, এই নে, আর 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 তুই এই নে। ওই
দাঁড়াও,
পাতলু, খালি পেটে আমার মাথা কিছু কাজ করে না, তাড়াতাড়ি কিছু করো, ওরা সামনে দাঁড়িয়ে আছে।
আইডিয়া! আরে ব্যাটম্যান, এ কি করছো? পায়ে হেঁটে আমাদের চেস করছো? নিজের সম্মানের কথা তো খেয়াল রাখবে। কারোর কার থামিয়ে কেড়ে নাও আর তারপর আমাদের তাড়া করো।
Good idea.
কিন্তু বস,
চুপ করো, আমার স্ট্যান্ডার্ড অনেক বড়, আমি কার নিয়ে চেস করব।
কিন্তু চেস করতে হবে কেন? ওরা তো আমাদের পাশেই ছিল, ধরলে না কেন?
তাড়া করো।
জন আর তার সাথীরা ভালো ডান্স করেছে, কিন্তু মোটু পাতলুর কোনো পাত্তাই নেই। মনে হচ্ছে ওরা স্টেজ ছেড়ে পালিয়ে গেছে।
মোটু পাতলু পালানোর লোক নয়, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে।
মোটু পাতলু পালানোর মানুষ নয়। হ্যাঁ,
শীঘ্রই করো, শীঘ্রই করো, আমাকে জরুরি কাজে বাইরে যেতে হবে।
যেহেতু মোটু পাতলু আসেনি, তাই জুটি নাম্বার ওয়ানের প্রথম প্রাইজ 1 লাখ টাকা।
मोटू और पतलू की जोड़ी, मोटू और पतलू की जोड़ी। ना धेला ना दमड़ी ना कौड़ी, रे मोटू और पतलू की जोड़ी। ना धेला ना दमड़ी ना कौड़ी, रे मोटू और पतलू की जोड़ी। मोटू और पतलू की जोड़ी, मोटू और पतलू की जोड़ी, मोटू और पतलू की जोड़ी, मोटू और पतलू की जोड़ी।
সুগন্ধ সিঙ্গারা, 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 সিঙ্গারা।
ना धेला ना दमड़ी ना कौड़ी, रे मोटू और पतलू की जोड़ी। मोटू
And first prize goes to Motu and Patlu.
मोटू और पतलू की जोड़ी, मोटू और पतलू की जोड़ी।